সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে আজকে ছিল লোকসভার প্রথম অধিবেশন, আর প্রথম অধিবেশনেই এনডিএ জোটকে অর্থাৎ নরেন্দ্র মোদী সরকারকে চাপে রাখতে একাধিক পন্থা নিয়েছিল এনডিএ জোট, এমনকি কংগ্রেস। তবে তাদের সমস্ত আশায় জল ঢেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একেবারে প্রধানমন্ত্রীর ভাষণে কুপোকাত বিরোধী শিবির। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে চারশো পারের ডাক দিয়েছিল বিজেপি, কিন্তু বিজেপিকে কোনো এক কারণবশত দুশো চল্লিশের মধ্যেই থেমে যেতে হয়। এই আবহে তাদের শরিক দল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ঘাড়ে ভর করেই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেন নরেন্দ্র মোদী। আপনারা জানেন এই আবহে ইন্ডিয়া জোটের একাধিক নেতা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইন এনডিএ জোটে ভাঙন ধরানোর চেষ্টা করলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের চালে কুপোকাত হয়েছেন এন ইন্ডিয়া জোটের নেতারা। আর আজকে লোকসভার প্রথম অধিবেশনেই একেবারে খেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, সরকারের নীতি ও আদর্শের প্রতি ভরসা রেখেছেন দেশবাসী, বক্তব্যের শুরুতেই একথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই তৃতীয়বার নির্বাচিত হয়ে দায়িত্ব আরও বেড়েছে, একথা শুরুতেই বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, সোমবার অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের শুরুর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানালেন, সকলের মতামত নিয়ে সরকার পরিচালনা করা হবে। প্রধানমন্ত্রী জানান, শ্রেষ্ঠ ভারত ও বিকশিত ভারত গড়ার লক্ষ্য নিয়ে লোকসভার প্রথম অধিবেশন শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনোই বলেননি যে তিনারাই যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। তিনি কিন্তু বিরোধী পক্ষকে প্রথমেই সম্মান জানিয়েছে। এতে রাজনৈতিকবিদরা বা বিশিষ্ট বিশিষ্ট যারা রাজনৈতিকবিদ তারা মনে করছেন এতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজনৈতিক বিচক্ষণতার পরিচয় দিয়েছেন এবং বিরোধীদের মুখ একেবারে বন্ধ করে দিয়েছেন। দর্শক, এই আবহে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন বসে সকাল এগারোটায়। তার আগে দিল্লি থেকে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার সংসদের বাইরে চোদ্দ মিনিট ভাষণ দেন প্রধানমন্ত্রী, যা ভারতীয় ইতিহাসে একেবারে নজিরবিহীন বলে মনে করছে অনেকেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান, নতুন বিশ্বাস ও নতুন উদ্যমে অধিবেশনের কাজ শুরু হবে, সহমতের ভিত্তিতে কাজ করবে তার সরকার।
বিরোধীদের ওপরে যে তার গুরুত্ব, বিরোধীরা যে কথা বলবে তার উপরে গুরুত্ব দেওয়া হবে এবং তাদের যে মতামত তাকে বিশ্লেষণ করা হবে, তারপরেই কিন্তু কাজ করা হবে। এ কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, দেশবাসী আমাদের তৃতীয়বার সুযোগ দিয়েছে, সরকারের নীতি ও উদ্দেশ্যের ওপর কার্যত শিলমোহর দিয়েছে গোটা ভারতবাসী, আর তাদের সেই বিশ্বাস এবং শিলমোহর আমাদেরকে অটুট রাখতে হবে, এ কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আরও বলেন, গত দশ বছরে একটা পরম্পরা তৈরি করেছি, সরকার চালানোর জন্য বহু মত তথা সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন, কিন্তু দেশ চালানোর জন্য সহমতের প্রয়োজন। সবাইকে সঙ্গে নিয়ে চলতে চাই, সংবিধানের নিয়ম মেনেই চলতে চাই। যখন বিরোধীরা বারবার মোদী সরকারকে আক্রমণ করছেন যে মোদী সরকার সংবিধান মানে না, সংবিধান ঠিক রাখতে হবে, তখন কিন্তু এই সংবিধানের ওপরেই বেশি জোর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ভারতীয় সংবিধান মেনেই কিন্তু দেশ চলবে। দেশের মানুষ আমাদের আবার দায়িত্ব দিয়েছে, এই জয় খুব মহতি জয়। তৃতীয় মেয়াদে আমরা আগের তুলনায় তিন গুণ পরিশ্রম করব, যার পরিণামও হবে তিন গুণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, প্রথম এবং দ্বিতীয় বর্ষে যে আমরা কাজ করেছি বা প্রথমবার বা দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা যে কাজ করেছি, তৃতীয়বার তার থেকে তিন গুণ বেশি আমরা কাজ করব এবং সারা ভারতবাসী এবং সকল ভারতবাসী এর যে কাজের পরিণাম সেটা কিন্তু দেখতে পাবে, এমনই বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, সংসদের বিরোধীদের ভূমিকা নিয়েও বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার তিনি বিরোধীদেরকে একেবারে বলেন, মানুষ সংসদে নাটক করতে চায় না, স্লোগান চায় না, দেশের দায়িত্বশীল এবং বিরোধীদের দেখতে চায়। মোদির কথায়, যারা আঠারোতম লোকসভা নির্বাচনে জয়ী হয়ে সংসদে এসেছেন তাদের প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে। বিরোধীরা আপনারা জানেন যে সংসদে হই হট্টগোল একটা তেহেলকা মাচানোর চেষ্টা করেন, তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগুলোর বিরোধিতা করেছেন। তিনি বলেছেন, বিরোধিতার মতো আপনারা বিরোধিতা করুন, তবে স্লোগান, চিল্লা, চেঁচামেচি এইসব যেন সাংসদের মধ্যে না হয়। এরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে উঠে আসে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন থেকে লাগু হওয়া একুশ মাসের জরুরি অবস্থার কথা। তৎকালীন সরকারের নাম করেই কটাক্ষ করেন তিনি। তিনি বলেন, পঁচিশে জুন দেশের গণতন্ত্রে কালো দাগ লেগেছিল, কাল কালো তার পঞ্চাশ বছর পূর্ণ হবে। সেই সময় সংবিধান বাতিল করা হয়েছিল। ওই দিন ভারতের সংবিধানকে অমান্য করে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হয়েছিল, দেশকে জেলখানা বানিয়ে দেওয়া হয়েছিল, এমনই মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, লোকসভায় সোমবার সাংসদ হিসাবে হিসাবে শপথ গ্রহণ করেছেন মোদী। তার মন্ত্রিসভার সদস্যরাও প্রোটেম স্পিকার এবং ভর্তৃহরি মহতারের তত্ত্বাবধানে একে একে শপথ নেন। লোকসভায় সাংসদদের শপথ গ্রহণ চলবে মঙ্গলবার পর্যন্ত। দুই বা তিনই জুলাই লোকসভার বিতর্কে অংশ নিতে পারেন মোদি। মোদির ভাষণের পর জাতীয় সঙ্গীতের সঙ্গে লোকসভার প্রথম অধিবেশন শুরু হয়। প্রোটেম স্পিকার মোদিকে লোকসভার নেতা ঘোষণা করেন। দর্শক, এই আবহে চলতি বছরের লোকসভা নির্বাচনে নিরঙ্কুশ এবং সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। দর্শক, আপনারা সকলেই জানেন এবারের যে বিজেপির সরকার, সেখানে বিজেপি দুশো চল্লিশ আসন পেয়েছে, আপনারা সকলেই জানেন। অপরপক্ষে রামশ্যাম যদুমধু সকলে মিলিয়ে আপনারা জানেন দুশো তিরিশ থেকে চৌত্রিশটা মতো সিট হয়তো পেয়েছে। এতেই বিজেপি একাই যে সিট পেয়েছে সেই সিটও পায়নি ইন্ডিয়া জোট, তাতেই কিন্তু তারা মোদী সরকারকে ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছে। তবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। তাই চলতি বছরের লোকসভা নির্বাচনে নিরক সংখ্যাগরিষ্ঠ গরিষ্ঠতা পায়নি বিজেপি ঠিকই, কিন্তু তাদের যে শক্তি রয়েছে তা কিন্তু আজ লোকসভার যে অধিবেশন সেখানে কিন্তু বোঝা গিয়েছে। তাদের নেতৃত্বে জোট দুশো বিরানব্বইটি আসন পেলেও বিজেপি এককভাবে পেয়েছে দুশো চল্লিশটি আসন। এখনও কিন্তু বিজেপি এবং তাদের শরিকরা মিলিয়ে প্রায় দুশো বিরানব্বইটি আসন রয়েছে। দর্শক, এছাড়াও কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী জোট ইন্ডিয়া পেয়েছে মাত্র দুশো তেত্রিশটি আসন। একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া না পাওয়া বিজেপিকে সরকার গড়তে হয়েছে শরিক দলগুলির সাহায্যে। ফলে স্বাভাবিকভাবেই নতুন সরকারে কিছুটা নরমপন্থী হতে বাধ্য হয়েছে গেরুয়া শিবির, মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। দর্শক, সেই নমনীয়তার আভাস পাওয়া যায় প্রধানমন্ত্রীর লোকসভার ভাষণ শুরুর আগেও। জোট সরকারকে পারস্পরিক সহমতির ভিত্তিতে কাজ করতে হবে বলে স্পষ্ট বার্তা দিলেন নরেন্দ্র মোদী। অনেকেই বলছে এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি বিচক্ষণতার পরিচয়। ধন্যবাদ দর্শক।